হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে একটা রান্নার ভিডিও শেয়ার করব। তো হঠাৎ করেই আমার মনে চাচ্ছিল যে আজকে একটু ভুনা খিচুড়ি খাই, এর জন্য আজকে আমি ভুনা খিচুড়ি রান্না করে দেখাবো। তো চলুন, আমি প্রথমে একটা ফ্রাই প্যানে মানে চাল দিয়ে দিচ্ছি, আর মাত্র এক মগ চাল রান্না করব তিনজনের পরিমাণে। আর কতটুকু মসুর ডাল দিয়ে এখন ভালো করে ধুয়ে নিচ্ছি। আর চালটা আসলে চাল ডাল একসাথে মিলিয়ে আমি ধুয়ে নিচ্ছি ভালো করে, যতক্ষণ না সাদা পানি বের হচ্ছে। ভালো করে ধুয়ে নেওয়ার পরে আমি হচ্ছে রান্নার জন্য প্রসেসিং শুরু করে দিব। আর হঠাৎ করে যখন আমার কিছু খেতে মনে চায় তখনই হচ্ছে আমি রান্না শুরু করে দেই, ঘরে যা থাকে তা দিয়েই। আসলে আমি ঘরে যা থাকে তা দিয়ে রান্না করি, এর মানে এরকম না যে একবারে মজা হয় না। আমি সবসময় চেষ্টা করি খাবারটা যাতে অনেক সুস্বাদু হয়, অনেক মজা হয়, আর একবার খাওয়ার পরে যাতে বারবার খাওয়ার ইচ্ছে হয়, এর জন্য। তো প্রথম দিন আমি কিন্তু অল্পই রান্না করেছি, মাত্র তিনজনের পরিমাণে। এর পরের দিনও রান্না করেছিলাম অনেকগুলো, তো সে অনেকগুলো রান্নার ভিডিওর পরে আর শেয়ার করিনি, যেহেতু একবার রান্না শেয়ার করেছি পরে কি আর একই রান্না বারবার শেয়ার করা যায়। তো এখানে আমি পেঁয়াজ, মরিচ, এরপরে আদা, রসুন, হলুদ, মরিচ, ঠিক আছে, এরপরে যত রকমের এখানে আমি বিরিয়ানির মশলা দিয়েছি, এরপর হচ্ছে জিরার গুঁড়া দিয়েছি, গরম মশলা দিয়েছি, তেল দিয়ে লবণ দিয়ে ভালো করে হাত দিয়ে মেখে নিয়েছি। যেহেতু অল্প পরিমাণে রান্না করছি, মাত্র এক পট চাল, তো এখানে আমি মেখে নিচ্ছি। তো মেখে রান্না করার স্বাদও কিন্তু একটা অন্যরকম হয়, আবার কষিয়ে রান্না করার স্বাদও কিন্তু অন্যরকম হয়। তো আমি যেহেতু মেখে রান্না করেছি, স্বাদটা কিন্তু অনেক ভালোই হয়েছিল। তো অনেকখানি হয়ে গেছে, নিচে একটু পানি ছিল, আমি হচ্ছে তাওয়াটা বসিয়ে ফাঁপে দিয়েছি। তো পোলাওটা মানে খিচুড়িটা পারফেক্টভাবে সিদ্ধ হয়েছে। তো ঘরে মুরগির মাংস ছিল, আর মানে রান্না করেছিল আম্মু, আর হচ্ছে সালাদ বানিয়ে এখন হচ্ছে খাবো। আর খাওয়ার ভিডিওটা শেয়ার করছি, অনেক মজা হয়েছিল। তো আমার হাজবেন্ড খেয়ে সে খুব প্রশংসা করেছে যে অনেক মজা হয়েছে। আসল কথা হলো আমার সাহিরার জন্য এরকম করে খিচুড়ি রান্না হয়, তো এর জন্য আমারও খেতে ইচ্ছে করছিল, তো আমিও খাবো, সাথে আরেকজনের জন্য রান্না করলাম। সবাই ভালো থাকবেন।